গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে ব্লগটি ছিল ফার্স্ট রমজান ব্লগ। তো এখন আমরা সেহেরি করছি সবাই। সেহেরিতে ছিল ডাল আর মুরগির মাংস। আর ইফতারির আগে আগে আর আপামনি ইফতারি সব কিছু রেডি করছে। আর আম্মু এখানে বেগুনের চপের মধ্যে হলুদ লবণ দিয়ে সুন্দর করে মাখাচ্ছে। আর এখানে ডালের বড়ার জন্য খুব সুন্দর করে পেস্টটাকে মাখিয়ে নিচ্ছে। আর এখানে আটা আর বেসন দিয়ে একটি আম্মু ডো তৈরি করছে। আর এখানে খুব সুন্দর করে ডালের বড়াগুলোকে ভেজে নিচ্ছে। আর এখানে অন্যান্য ভাজা পোড়াগুলো রাখা আছে। আর এখানে সব ফ্রুটস রাখা আছে, যেমন তরমুজ, কলা, আপেল, এরকম অনেক কিছু। আর এখানে আলু চপ ভাজা হচ্ছে। আর এটা ট্যাং, এটা রোজা থাকলে অনেক বেশি খেতে ইচ্ছা করে। আর এখানে আমাদের সব ইফতারি ডান। তো আজকে আমিও রোজা ছিলাম। তো আজকে ব্লগটি ছিল এই পর্যন্ত। Thanks for watching, bye bye friend.